আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁসের বাচ্চা। তো কিছুদিন হয়েছে আমাদের কাছে টুকটাক রাজহাঁসের বাচ্চা আসতেছে। আপনারা যারা রাজহাঁস পালতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে 14 পিস রাজহাঁসের বাচ্চা আসছে, এটা সন্ধ্যার সময় ডেলিভারি দিলাম। তো এরকম টুকটাক আমাদের কাছে এখন রাজহাঁসের বাচ্চা আসতেছে। জানুয়ারি থেকে আপনারা বেশি বেশি পাবেন, এখন অল্প স্বল্প আসতেছে। তো রাজহাঁসের বাচ্চা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা জানুয়ারিতে আপনাদেরকে বেশি বেশি রাজহাঁসের বাচ্চা দিতে পারবো। এই 14 পিস রাজহাঁসের বাচ্চাটা আপনার প্রায় 20-22 দিন অর্ডার ছিল আগে, 20-22 দিন পরে এই রাজহাঁসের বাচ্চাটা দিতে পারছি। 20টার অর্ডার ছিল, সেটা 14 পিস হয়েছে, 14 পিস দিয়েছি। তো আপনারা যারা রাজহাঁসের বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। তো আপনারা আমাদেরকে বুকিং দিয়ে রাখলে, আমাদের সঙ্গে যোগাযোগ রাখলে আমরা যখন বাচ্চা আসবে আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে গ্রামের রাজহাঁস, সিজনাল রাজহাঁস, এটা শুধুমাত্র সিজনেই পাবেন। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আপনারা পাবেন। আপনারা বিভিন্ন বয়সী চীনা হাঁসের বাচ্চাও পাবেন, ছোট বড়, যদি খামার করতে চান, খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা। তো আপনারা বেকার বসে না থেকে যদি কোনো খামার করতে চান, সিজনাল রাজহাঁস এটা শুধু সিজনেই পাবেন। আর সিজনাল বাদে অন্য সব হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন, সেগুলো আমাদের কাছে সবসময় থাকে। আপনাদের অর্ডার করার জন্য আগে থেকে বুকিং করতে হবে। বুকিং করার পরে আপনাদেরকে আমরা অর্ডার অনুযায়ী মাল দিতে পারবো। তো দেখেন এই রাজহাঁসের বাচ্চাটা ডেলিভারি দিলাম। এই দেখেন ওই কার্টুনটার ভিতরে রাজহাঁসের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন ওই যে। তো এইভাবে আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বাচ্চা দিতে পারবো, সকল ধরনের বাচ্চা। এর ভিতরে রাজহাঁসের বাচ্চা আমরা প্যাকেট করেছি, এটা ডেলিভারি দিব। তো আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি এসে নিতে পারেন, অথবা আমাদের কাছে সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারবো। তো ভিডিও আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।